অস্ট্রেলিয়ায় নিষিদ্ধ করা হয়েছে ১৬ বছরের কম বয়সীদের জন্য টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম ও ফেসবুক সহ ১০টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার। স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা মানতে ব্যর্থ হলে প্ল্যাটফর্মগুলোর বিরুদ্ধে সর্বোচ্চ ৪৯.৫ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার জরিমানার বিধান রাখা হয়েছে নতুন আইনে। মূলত শিশু কিশোরদের সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক সহিংসতা ও আসক্তির হাত থেকে রক্ষা করতে আইনটি করেছে অস্ট্রেলিয়া সরকার। এদিকে নতুন আইনটি নিয়ে প্রযুক্তি কোম্পানি ও বাক স্বাধীনতা কর্মীদের সমালোচনা থাকলেও অভিভাবক এবং শিশু অধিকার কর্মীদের বড় অংশই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। অন্যদিকে প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এই পদক্ষেপকে পরিবারগুলোর জন্য একটি গর্বের দিন এবং অনলাইন ক্ষতি কমানোর ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ বলে উল্লেখ করেছেন।
Count. You'll know better than anyone what it's like growing up with algorithms, endless speeds, and the pressure that can come with that.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।